আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের এই ফেস প্যাকটি সেই সব আপুদের জন্য যারা খুব বেশি ব্যস্ত থাকেন এবং যারা একটু অলস। যারা খুব বেশি ব্যস্ত থাকেন তাদের পক্ষে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করাটা মুশকিল হয়ে পড়ে, আর যারা একটু অলস তারা ফেস প্যাক তৈরি করার অলসতায় ত্বকের প্রতি যত্ন নেন না। কিন্তু এই গরমে ত্বক রোদে পুড়ে যায় আর খুব বেশি ধুলাবালি লাগার কারণে ত্বক কিছুটা রুক্ষও হয়ে যায়। তবে এই প্রচণ্ড গরমেও আমার এই টিপসটি ব্যবহার করে আপনি থাকতে পারবেন ফর্সা, সতেজ ও প্রাণবন্ত। এর পাশাপাশি আপনার ত্বকের গ্লো বেড়ে যাবে। আর মজার ব্যাপার হচ্ছে এর জন্য আপনাকে প্রতিদিন ফেস প্যাক তৈরি করতে হবে না। এটা তৈরি করে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন এই অসাধারণ টিপসটা তৈরি শুরু করি। এর জন্য আমি নিয়েছি শসার পেস্ট আর টমেটোর পেস্ট। শসা এবং টমেটো দুইটি উপাদানই আমাদের ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। আমি এখানে দুইটি উপাদান নিয়েছি, কারণ এটা যেহেতু সংরক্ষণ করে ব্যবহার করা যাবে সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসবে। তবে আপনি চাইলে যে কোনো একটি উপাদানকেও বেছে নিতে পারেন। এবার এই শসা আর টমেটোর পেস্টকে আইস বক্সে ভরে আইস করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি ভিডিওটি করার জন্য আগে থেকেই শসা আর টমেটোকে আইস করে রেখেছি। এরপর এই আইস বক্স থেকে আপনার পছন্দ অনুযায়ী শসা বা টমেটোর আইস কিউব নিয়ে নিন। ফ্রেন্ডস, টমেটো ত্বকের যে কোনো কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করার পাশাপাশি ত্বকে উজ্জ্বলতা আনতে অনেক সাহায্য করে। তাছাড়া এটা সব ধরনের ত্বকের সাথেই মানিয়ে যায়। এবার প্রতিদিন বাহির থেকে এসে আপনার ত্বককে পানি দিয়ে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর একটি আইস কিউবের সাহায্যে আপনার ত্বকে পাঁচ থেকে ছয় মিনিট ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, শসাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রণের দাগ দূর করার পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করে। এছাড়া শসাতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যা ত্বক থেকে কালো দাগ দূর করে স্কিন টোন সমান করে। এছাড়া শসা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি বয়সের ছাপ দূর করতেও অনেক সাহায্য করে। ফ্রেন্ডস, আপনি কিন্তু এই আইস কিউবকে আপনার চোখের নিচের কালো দাগের উপরও ব্যবহার করতে পারবেন। এইভাবে ম্যাসেজ করার পর পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন। তারপর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এই আইস কিউবকে আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন আর এটা তৈরি করে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন এবং নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক থাকবে ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং। পাশাপাশি আপনি পাবেন ফ্রেশ লুক।
তো ফ্রেন্ডস, এই গরমে ত্বকের যত্নে শসা এবং টমেটোর আইস কিউব ব্যবহার করে দেখতে পারেন। কোনো প্রকার ক্ষতি ছাড়াই এটা আপনার ত্বককে রাখবে সতেজ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পায়েস কিংবা পোলাওয়ে কিশমিশের ব্যবহার আমরা সকলেই করে থাকি। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর যে কতটা পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্ত স্বল্পতা, জ্বরসহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে সহায়তা করে। কিশমিশ খাওয়ার ফলে আপনি স্বাস্থ্যকরভাবে আপনার ওজন বাড়াতে পারবেন, পাশাপাশি দাঁত ও হাড়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। আর কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানি পান করলেও অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন এক কাপ কিশমিশ ভেজানো পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এতে থাকা কার্বোহাইড্রেট আলস্য দূর করে বডিতে শক্তি যোগায়। নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে লিভার সুস্থ থাকে। তাই যারা পেটের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তারা নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এই পানি পান করলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে রক্ত পরিশোধিত হয়। এটা লিভারের পাশাপাশি কিডনির জন্য অনেক উপকারী। আর লিভার ও কিডনি দুটো ভালো থাকলে হজম ক্ষমতা অনেক বেড়ে যায়। কিশমিশ খারাপ কোলেস্টেরলকে পুরোপুরি দূর করে দেয়। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা খারাপ কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা দ্রুত রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে এবং খারাপ কোলেস্টেরল দূর করে দেয়। এছাড়া এর মধ্যে থাকা ফাইবার যকৃত থেকে খারাপ কোলেস্টেরল পুরোপুরি দূর করে ফেলে। চকলেট বা ক্যান্ডির মতো কিচমিচ খেলে তা দাঁতে লাগে না, ফলে এটা থেকে ক্যাভিটি তৈরি হওয়ার আশঙ্কাও নেই। বরং এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ক্যাভিটি দূর করে ফেলে এবং মুখের স্বাস্থ্য ভালো রাখে। সপ্তাহে অন্তত তিন দিন এই পানীয়টা পান করলে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার লিভার এবং কিডনি জীবাণুমুক্ত থাকবে, পাশাপাশি কোলেস্টেরল দূর হয়ে রক্ত স্বল্পতা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করার জন্য সপ্তাহে তিন দিন এই কিচমিচ ভিজানো পানি পান করুন। এতে করে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।